আবারও চলেছি ইন্ডিয়ান ফুটবলের আপডেট নিয়ে। আজ কথা বলতে চলেছি jamshedpur fc নিয়ে। হ্যালো বন্ধু, welcome to my channel Maidan news ten. Maidan news টেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ কথা বলতে চলেছি jamshedpur fc নিয়ে। jamshedpur fc আন্তর্জাতিক বিরতিকে কাজে লাগিয়ে বাগানে বদ্ধ পরিকল্পনা করতে চলেছেন Khalid Jamil. ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো সমস্ত আপডেট পাওয়ার জন্য। ভিডিও যদি ভালো থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুর মধ্যে শেয়ার করো। চ্যানেল যদি নতুন ভিডিও করতে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি টিংটং করো। ইন্ডিয়ান ফুটবল, ওয়ার্ল্ড ফুটবল ও লোকাল ফুটবলে সমস্ত রকম আপডেট সবার আগে পেতে। তো চলো বন্ধু, আজকে বেশি কিছু কথা বাড়াচ্ছি না, সরাসরি মেন টপিকে বা মেইন আলোচনার দিকে। বর্তমানে ইন্ডিয়ান সুপার লিগের ছন্দে নেই jamshedpur fc. মৌসুম শুরুতে প্রথম ম্যাচেই বিপর্যয়ের মুখে পড়েছে দল, কিন্তু তারপর কিছুটা ঘুরে দাঁড়িয়ে তা দীর্ঘস্থায়ী করা সম্ভব হয়নি দলের পক্ষে। ইমামি ইস্টবেঙ্গল এফসির বিপক্ষে জয় পাওয়ার পর টানা তিনটি ম্যাচ হেরেছে jamshedpur fc. প্রথমটা দুর্বল হায়দ্রাবাদ এফসি, দ্বিতীয়টা নর্থ ইস্ট ইউনাইটেড এবং শক্তিশালী চেন্নাই এফসি। এই পরিস্থিতি দলের জন্য এক দুঃখজনক চিত্র তৈরি করেছে এবং তাদের সবার মনে প্রশ্ন উঠেছে কিভাবে এই খারাপ পারফরমেন্স থেকে পুনরুদ্ধার করা সম্ভব হবে। এখন দলের জন্য সবচেয়ে বড় লক্ষ্য হলো আইএসএল শিল্ড জয়ের জন্য নিজেদের ছন্দে ফিরে আসা। Khalid Jamil Jamshedpur F C manager পুরো দলকে নিয়ে কঠোর অনুশীলন শুরু করছেন, যাতে পরবর্তী ম্যাচ তাদের বিপক্ষে এসে দাঁড়ায়। গত কয়েকদিন ধরে আন্তর্জাতিক বিরতি চলছে এবং এরই মধ্যে এই বিরতি ব্যবহার করে নিজেদের প্রস্তুতি আরও ভালোভাবে করতে চাইছে jamshedpur fc. আইএসএল দলের বেশিরভাগ আন্তর্জাতিক বিরতির সময় ফুটবলদের কিছুটা ছুটি দেয়, কিন্তু jamshedpur fc পক্ষ থেকে একেবারে আলাদা মনোভাব দেখা যাচ্ছে। বিশেষ করে রক্ষণ ভাগ এবং মাঝমাঠের সমস্যাগুলোকে মেটানোর জন্য অনেকটাই সময় ব্যয় করছেন। এই সময় jamshedpur fc র জন্য প্রধান চ্যালেঞ্জ হলো তাদের পরবর্তী ম্যাচ। আগামী তেইশে নভেম্বর তারা এম এস শক্তিশালী মোহনবাগান সুপার জায়ান্টসের মুখোমুখি হবে। যদি এই ম্যাচটি তাদের জন্য কঠিন হতে পারে, তবে এটি তাদের পুনরুদ্ধারের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ। অতীতে jamshedpur fc অনেক সময় চ্যালেঞ্জিং পরিস্থিতি নিজেদের প্রমাণ করেছে, তবে এখন পরিস্থিতি একটু ভিন্ন। খালিদ জামিল ও কোচিং স্টাফ দলটির রক্ষণভাগ কিছুটা সংযোজন নিয়ে আসার পরিকল্পনা করা হয়েছে। বিশেষ করে তাদের স্ট্রাইকার আরও কার্যকারী করতে হবে, মাঝমাঠে নিয়ন্ত্রণ এবং পাসিং গেমে উন্নতি করতে হবে। দলের দিক থেকে কেউ এখন হতাশ চায় না, সবাই ইচ্ছে করে নতুন করে আবার উজ্জ্বল হতে। এদিকে jamshedpur fc ম্যানেজমেন্ট এবং কোচিং স্টাফ জানিয়েছেন যে তার আগামী ম্যাচে আর কোনো কঠোর মনোভাব নিয়ে মাঠে নামবে এবং ফোকাস করবে দলের সম্মিলিত আক্রমণ এবং রক্ষণ ভাগে। মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচটি এখন তাদের জন্য একটি বড় সুযোগ, যেহেতু এটি তাদের আরেকটি সম্ভাবনা নতুন করে নিজেদের প্রমাণ করার। তবে খালিদ জামিলের সামনে এখনও অনেক বড় চ্যালেঞ্জ। নতুন শিলজয়ী দলের কোচ হিসেবে তিনি জানেন যে তার দলের প্রতিভা আছে, কিন্তু সেটি সঠিকভাবে কাজে লাগাতে হবে। এজন্য কঠোর অনুসরণ এবং আত্মবিশ্বাসী মনোভাব প্রয়োজন। দলের খেলোয়াড়দের সেরকম প্রেরণা এবং সাহস দেওয়া জরুরি, যাতে তারা মাঠে নিজেদের সেরাটা দিতে পারে। jamshedpur সেই নতুন পরিকল্পনা দলের জন্য কতটা কার্যকর হতে পারে তার সময় বলবে। তবে এক কথায় স্পষ্ট, যদি দল তাদের আত্মবিশ্বাস এবং মনোভাব ও মনোযোগ বজায় রাখতে পারে, তবে মোহনবাগান মতো শক্তিশালী দলকে হারানোর মতো তাদের অস্বাভাবিক কিছুটা হবে না। দলে এক এবং পরবর্তী ম্যাচে নিজেদের উন্নতির দেখানো দৃঢ় প্রতিজ্ঞা jamshedpur fc jamshedpur এই মরশুমে বাকি ম্যাচগুলোতে একেবারেই অন্যরকম হতে পারে। এখন সবাই তাকিয়ে আছেন তেইশে নভেম্বর ম্যাচটির দিকে, যেখানে jamshedpur fc ফুটবলারদের তাদের জয়ের জন্য পুরো দমে প্রস্তুতি নিয়ে মাঠে নামবে এবং শিল্ড জয়ে প্রাক্তন গৌরব ফিরে পেতে সংগ্রাম করবে। আন্তর্জাতিক বিরতিকে কাজে লাগিয়ে খালিদ জামিল অনুশীলন তো শুরু করলেন, তাহলে কি মোহনবাগান সুপার জায়ান্টসের বিরুদ্ধে ম্যাচটা জিততে চাইছেন খালিদ জামিল? দেখা যাবে তেইশে নভেম্বর যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো ময়দান টেন নিউজ আপডেট এইটুকু থাক, পরবর্তী আপডেট বেরিয়ে অবশ্যই তোমাদের শেয়ার করবো। তো ভিডিওটাকে শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।